আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে বাচ্চাদের জন্য স্যুপ নুডলস রান্না করব। প্রথমে একটি পাতিল নেব। পাতিলের মধ্যে আমি দুই মগ পানি দিয়ে দেব। পানি যখন বলক আসবে তখন আমি নুডলসগুলো দিয়ে দেব। আমি এখানে দুই প্যাকেট নুডলস নিয়েছি। নুডলসগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। নুডলসগুলো ভেঙে দিলে বাচ্চাদের খেতে সুবিধা হবে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তে আমার নুডলসগুলো সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি ভেঙে দেব দুইটা ডিম। তারপর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। একটু নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। এবার আমি দিয়ে দেব নুডলসের মশলা দুইটা। দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচ ঘি। যে সকল বাচ্চারা ঘি খেতে চায় না, এভাবে নুডলসে ঘি দিয়ে রান্না করলে তাদের ঘি খাওয়াটা হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের এভাবে নুডলস রান্না করে খাওয়াতে পারেন। এভাবে রান্না করে বাচ্চাদের দিলে বাচ্চারা মজা করে খাবে। এবার আমার রেডি হয়ে গেল স্যুপ নুডলস রান্না। স্যুপ নুডলস বাচ্চাদের একটি মজাদার এবং পুষ্টি উপযোগী খাবার। এভাবে স্যুপ নুডলস রান্না করে ঝটপট বাচ্চাদের খাওয়ানো যায়।